আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে অনলাইন ক্লাসে শুভেচ্ছা। আমি মোহাম্মদ ফারুক, প্রভাষক, রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা। আজকে আমাদের পাঠ্য বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস। এই ইসলামী ইতিহাসে আজকের পাঠ হচ্ছে, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, মুহাম্মদ বিন তুগলকের মহাপরিকল্পনাসমূহ। শিখনফল: এই পাঠ শেষে শিক্ষার্থীরা জানতে পারবে, এক, মুহাম্মদ বিন তুঘলক কর্তৃক রাজধানী দেবগিরিতে স্থানান্তর, এর কারণ ও ফলাফল। দুই নম্বর, প্রস্তাবিত খোরাসান অভিযান, প্রস্তাবনার কারণ ও প্রত্যাহারের কারণ। তিন নম্বর, কারাচিল অভিযান, কারণ ও ফলাফল। চার নম্বর, প্রতীক মুদ্রার প্রচলন, কারণ ও ফলাফল। এবং পাঁচ নম্বর, দোয়াব অঞ্চলে কর বৃদ্ধি, কারণ ও ফলাফল। মুহাম্মদ বিন তুঘলক যে তার শাসনামলে মহাপরিকল্পনাসমূহ বাস্তবায়ন করেছিলেন, আজকে আমরা সেই সম্বন্ধে কিছু আলোকপাত করব। তবে আজকে এই মুহাম্মদ বিন তুগলকের মহাপরিকল্পনার প্রথম অংশ আলোচনা করা হবে। আজ আমরা আলোচনা করব এক এবং দুই, যে রাজধানী স্থানান্তর এবং প্রস্তাবিত খোরাসান অভিযান। মূলত আজকের প্রথম পাঠে এই দুটি বিষয় নিয়েই আলোচনা করা হবে। মুহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন তুগলকের পুত্র মুহাম্মদ বিন তুঘলক মধ্যযুগীয় ভারতবর্ষের একজন সুপ্রসিদ্ধ ও প্রতিভাবান সুলতান ছিলেন। বিচিত্র কার্যকলাপের উল্লেখ পাওয়া যায় তার রাজত্বে। দিল্লির সিংহাসনে তার মতো একাধারে দক্ষ ও বিদ্বান নরপতি আরো আরোহণ করেছেন কিনা সন্দেহ।
অনন্য সাধারণ ছিল তার স্মরণ শক্তি, মননশীলতা ও সৃজন শক্তি। সমসাময়িককালের বিখ্যাত পণ্ডিতবর্গকে তার বহুমুখী প্রতিভা ভীত করে তুলত। তিনি জ্যোতিষশাস্ত্র, তর্কশাস্ত্র, গণিত ও দর্শনবিদ্যায় সমানভাবে পারদর্শী ছিলেন। ঐতিহাসিকদের নিকট হতে তার চরিত্র সম্পর্কে বিপরীতধর্মী মন্তব্য পাওয়া যায়। তবে মুহাম্মদ বিন তুগলকের ন্যায় ভারতের ইতিহাসে আর কাউকে এত সমালোচনার সম্মুখীন হতে হয়নি। এক কথায় তার উচ্চাভিলাষী মহাপরিকল্পনার জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। সিংহাসনে আরোহণ। সুলতান গিয়াসউদ্দিন তুগলকের মর্মান্তিক মৃত্যুর পর তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তদীয় পুত্র ফখরুদ্দিন মোহাম্মদ জুনা খান বা উলুগ খান মোহাম্মদ বিন তুঘলক উপাধি ধারণ করে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। অত্যধিক জাঁকজমকপূর্ণ পরিবেশ পরিবেশে তার অভিষেক অনুষ্ঠিত হয়। দীর্ঘ সাতাশ বছর, তেরোশো পঁচিশ সাল থেকে তেরোশো বাউন্ন খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ সাতাশ বছর তিনি রাজত্ব করেন। তিনি রাজত্বের প্রথম ভাগে প্রধানত পাঁচটি অভিনব পরিকল্পনা গ্রহণ করেন। তার পরিকল্পনার উদ্ভাবন ও বাস্তবায়নের জন্য অনেকেই তাকে কল্পনাবিলাসী ও অবাস্তববাদী বলে আখ্যায়িত করেছেন। ঐতিহাসিক যুগের বিস্ময় বলেও চিহ্নিত করেছেন অনেকে। তার পরিকল্পনাগুলো হচ্ছে: এক, রাজধানী দেবগিরিতে রাজধানী স্থানান্তর; দুই নম্বর প্রস্তাবিত খোরাসান অভিযান; তিন নম্বর কারাচিল অভিযান; চার নম্বর প্রতীক মুদ্রার প্রচলন; পাঁচ নম্বর দোয়াব অঞ্চলে মাত্রাতিরিক্ত কর বৃদ্ধি। এখন আমি প্রথমে আলোচনা করব প্রথম যে পয়েন্টটি রয়েছে, রাজধানী দেবগিরিতে স্থানান্তর, এ সম্পর্কে। মুহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ও বহুল আলোচিত সমালোচিত পরিকল্পনা ছিল দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর। সিংহাসনের আরোহণের এক বছর পর তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তিনি দিল্লি হতে দাক্ষিণাত্যের দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন এবং এর নামকরণ করেন দৌলতাবাদ। এখন রাজধানী স্থানান্তরের কারণ কি ছিল সে সম্পর্কে আমরা আলোচনা করব। এক নম্বর কারণ, সাম্রাজ্যের মধ্যস্থল।
মুহাম্মদ বিন তুগলকের আমলে সাম্রাজ্যের ব্যাপক বিস্তৃতির ফলে সাম্রাজ্যের একপার্শ্বে দিল্লি নগরী অবস্থিত থাকায় তিনি রাজধানীকে একটি মধ্যবর্তী স্থানে স্থানান্তর করতে চেয়েছিলেন এবং নিরাপদ দূরত্বে স্থানান্তরের ইচ্ছা পোষণ করেন। তিনি এ উদ্দেশ্যে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করে তার নাম রাখেন দৌলতাবাদ, কেননা এটা তার শাসন বলয়ের চতুর্দিক হতে সাতশো মাইল পর্যন্ত বিস্তৃত ছিল। ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বলেন, সাম্রাজ্যের মধ্যস্থলে এ স্থান অবস্থিত ছিল। দিল্লি, লক্ষণাবতী, গুজরাট, সাতগাঁও, মেবার, তেলাঙ্গ, দ্বারসমুদ্র ও কাম্পিলা ওই স্থান হতে প্রায় সমুদ্রত্বের ছিল। দুই নম্বর কারণ, মোগল আক্রমণ প্রতিহতকরণের উপযুক্ত স্থান। বারবার মঙ্গল আক্রমণে রাষ্ট্রীয় নিরাপত্তা ক্ষুণ্ণ এবং রাজধানী দিল্লি বিধ্বস্ত হবার আশঙ্কা থাকায় নিরাপদ স্থান মনে করে দেবগিরিতে তিনি রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছিলেন। তিন নম্বর, বিদ্রোহ দূরীকরণের সুবিধা। দিল্লি হতে দাক্ষিণাত্য অনেক দূরে অবস্থিত থাকার কারণে হিন্দু হিন্দু সামন্ত রাজাদের বিদ্রোহ নিরসন করা তার নাগালের বাইরে চলে যায়। মুসলিম আধিপত্য দাক্ষিণাত্যে সুদৃঢ়রূপে প্রতিষ্ঠা করার জন্য এবং বিরুদ্ধ ভাবাপন্ন হিন্দু নৃপতিদেরকে সমুচিত শিক্ষাদানের উদ্দেশ্যে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেন। চার নম্বর, দাক্ষিণাত্যের সম্পদের অধিকতর সদ্ব্যবহার। দাক্ষিণাত্য ছিল সম্পদের ভরপুর। এই সম্পদের অধিকতর সদ্ব্যবহারের উদ্দেশ্যে দেবগিরিতে কেন্দ্রীয় সরকারের অবস্থান অধিক সমীচীন হবে বলে তিনি মনে করেন, তাই তিনি রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেন। পাঁচ নম্বর, প্রশাসনিক সুবিধাদি। দৌলতাবাদে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরের অন্যতম সুবিধা ছিল প্রশাসনিক কার্যক্রম পরিচালনার সুবিধা। এ চিন্তায় সুলতান তথা রাজধানী স্থানান্তর করেন। ছয় নম্বর, দাক্ষিণাত্যে মুসলিম শাসন প্রতিষ্ঠা। দাক্ষিণাত্যের বিদ্রোহভাবাপন্ন হিন্দুদের নিয়ন্ত্রণ এবং সেখানে কার্যকর মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য মুহাম্মদ বিন কাসেম সেখানে রাজধানী স্থানান্তরের চিন্তাভাবনা করেছিলেন। প্রতিশোধ গ্রহণ। ইবনে বতুতা বলেন, দিল্লির জনগণ সুলতানকে একটি অপমানজনক পত্র লিখেন, ফলে তিনি ক্ষিপ্ত হয়ে রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেন।
রাস্তা নির্মাণ ও সুবিধা প্রদান। সুলতান তেরোশো সাতাশ আঠাশ খ্রিস্টাব্দে দিল্লি হতে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরের নির্দেশ জারি করেন এবং জনসাধারণকে সাতশো মাইল দূরবর্তী স্থানে গমনের আদেশ দেন। তিনি যাতায়াতের সুবিধার জন্য প্রশস্ত সড়ক নির্মাণের নির্দেশ দেন এবং যানবাহনের সুবন্দোবস্ত করেন। দিল্লি হতে দৌলতাবাদ পর্যন্ত ডাক যোগাযোগের সুষ্ঠু ব্যবস্থা করা হয়। এ ব্যাপারে জিয়াউদ্দিন বারানি বলেন, প্রবাসী ব্যক্তিদের যাত্রাপথে ও গন্তব্যস্থলে সুলতান সকল প্রকার সুযোগ সুবিধা দান করে উদারতার পরিচয় দেন। এখন আমরা আলোচনা করব দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তরের ফল কি হয়েছিল। রাজধানী স্থানান্তরের ফলাফল ডক্টর ঈশ্বরী প্রসাদ বলেন, সুলতানের রাজধানী স্থানান্তর নিষ্ঠুর স্বেচ্ছাচারীর খামখেয়ালির দিয়ে খামখেয়ালি দিয়ে সাধিত না হলেও এবং সৎ উদ্দেশ্যে রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে প্রভাবান্বিত হলেও তা ব্যর্থতায় পর্যবসিত হয়। এ ব্যর্থতার পেছনে কত কারণ পরিলক্ষিত হয় সেগুলো নিম্নরূপ। প্রথমত, নতুন রাজধানী দৌলতাবাদের আবহাওয়ার সঙ্গে দিল্লিতে বসবাসে অভ্যস্ত আমির, উমরা ও অভিজাত শ্রেণী নিজেদের খাপ খাওয়াতে পারে নাই। দ্বিতীয়ত, দিল্লির জনসাধারণ ভিটে বাড়ি ও সহায় সম্পত্তি পরিত্যাগ করে দাক্ষিণাত্যে অধিককাল অবস্থান করতে গিয়ে সুলতানের প্রতি বিরুদ্ধ ভাবাপন্ন হয়ে ওঠে। তৃতীয়ত, দিল্লির মুসলিম নাগরিকগণ হিন্দু অধ্যুষিত দাক্ষিণাত্যে বসবাস করাকে সমীচীন মনে করেন নাই এবং তারা এটাকে অসম্মানজনক মনে করে করেন। চতুর্থত, দৌলতাবাদে রাজধানী স্থাপনের ফলে যোগাযোগ ব্যবস্থায় অপ্রতুলতার কারণে সুলতানের একই সময়ে উত্তর ও দক্ষিণ ভারতে স্বীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং তা অক্ষুণ্ণ রাখা কষ্টকর হয়ে পড়ে। অন্যদিকে এই সুযোগে উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে সুযোগ সন্ধানী অভিজাত সম্প্রদায় মাথা চাড়া দিয়ে ওঠে এবং অবাধ্য হয়। পঞ্চমত, দিল্লি থেকে দূরবর্তী দৌলতাবাদে রাজধানী স্থানান্তরের প্রশাসনিক ক্ষেত্রে অচলাবস্থার সৃষ্টি হয় এবং প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়লে সীমান্তে মঙ্গলরা মঙ্গলদের আক্রমণ তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করে।
আট বছর দৌলতাবাদে অবস্থানের পর বিব্রত হয়ে অসংখ্য মানুষের মৃত্যুবরণের মাধ্যমে এবং যারা জীবিত অবস্থায় কোনোভাবে দিল্লিতে প্রত্যাবর্তন করেছিলেন তাদেরও দুঃখ কষ্টের কোনো সীমা ছিল না। এভাবে একটি সুন্দর পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হয় এবং জনগণ সুলতানকে ভুল বোঝে। রাজধানী স্থানান্তর পরিকল্পনার ব্যর্থতার কারণ: এক, প্রতিকূল আবহাওয়া। দাক্ষিণাত্যের আবহাওয়া দিল্লির আয়েশি জীবনে অভ্যস্ত অভিজাত আমির ও সভাসদগণের জন্য অনুকূল ছিল না। অপরিচিত স্থান স্থানে বাস করাকে তারা নির্বাসন তুল্য মনে করেছিল। দুই নম্বর, উত্তর ভারতীয় রাজ্যসমূহের উপর কর্তৃত্বের শিথিলতা। রাজধানী দৌলতাবাদে বা দেবগিরিতে স্থানান্তরের ফলে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে সুলতানের কর্তৃত্ব হ্রাস পায়। তিন নম্বর, মঙ্গল আক্রমণ। মঙ্গল আক্রমণের জন্য সুলতানকে দৌলবাদ দৌলতাবাদ হতে দিল্লি আসতে হতো। দৌলতাবাদে রাজধানী স্থানান্তরের সংবাদ পেয়ে মঙ্গলরা দিল্লির দিক আক্রমণ পরিচালনা করে এবং বর্বরদের ধ্বংসাত্মক কার্যকলাপ বন্ধের জন্য সুলতানকে যুদ্ধযাত্রা করতে হয় বারবার। চার, জনসমর্থনের অভাব। রাজধানী স্থানান্তরের পেছনে যত যৌক্তিকতাই থাকুক না কেন, সে সময় জনসাধারণের গুরুত্ব বহুলাংশে উপলব্ধি করতে পারেননি, তাই স্বভাবতই তাদের সহানুভূতি এর পশ্চাতে ছিল না। পঞ্চমত, পরিকল্পনার তড়িৎ বাস্তবায়ন। সুলতান দেবগিরিতে রাজধানী স্থানান্তরের যে সিদ্ধান্ত করেছিলেন সেই সিদ্ধান্ত তিনি তড়িৎ তৎক্ষণাৎ বাস্তবায়নের চেষ্টা করেন। ফলে এই ব্যবস্থার সঙ্গে জনগণ তথা আমির ওমরা কেউই খাপ খাওয়াতে পারেনি। এই সুযোগে ষড়যন্ত্রকারীদের তৎপরতা বেড়ে যায়। ফলে সুলতান তার সমস্ত আমির উমরাদেরকে দিল্লি প্রত্যাবর্তনের নির্দেশ দেন। সুলতান সুলতান প্রকৃত অবস্থা অবহিত হওয়ার পর অভিজাতবর্গ ও রাজ কর্মচারীদের দিল্লি ফেরার নির্দেশ প্রদান করেন, কিন্তু অনেকেই সাতশো মাইল অতিক্রম করার সৌভাগ্য অর্জন করতে পারেনি। যদিও সকল প্রকার সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছিল, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়, দিল্লিকে জনবসতিপূর্ণ করার জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু এতে করেও দিল্লির সেই পুরনো জৌলুস আর ফিরে আসে নাই। সমালোচনা। ঐতিহাসিকদের মধ্যে সুলতানের রাজধানী স্থানান্তর সম্পর্কে পরস্পর বিরোধী মনোভাব মতামতের শেষ নেই। কেউ কেউ একে সুলতানের খামখেয়ালিপূর্ণ আকস্মিক অবাস্তব খেয়াল, কেউ বা স্বেচ্ছাচারী শাসকের নির্বুদ্ধিতা প্রসূত নিষ্ফল কার্যক্রম, কেউ বা বিভ্রান্তিকর কর্মোদ্যমের জ্বলন্ত প্রতীক বলে উল্লেখ করেন। ঐতিহাসিক লেনপুন বলেন, দৌলতাবাদে রাজধানী স্থানান্তর ছিল ভ্রান্ত পথে পরিচালিত উদ্যমের কীর্তিযজ্ঞ। ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বলেন, দিল্লি শহরের দালান ও রাজপ্রাসাদসমূহে এবং এটির শহরতলিগুলোতে একটি বিড়াল বা একটি কুকুর পড়ে থাকল না। তিনি আরও বলেন, সুলতান রাজধানী ত্যাগের শেষ মুহূর্তে স্বীয় প্রাসাদের ছাদে উঠে পরীক্ষা করে দেখেন কোনো গৃহে আলো কিংবা ধোঁয়ার চিহ্ন দেখা যায় কিনা। ইবনে বতুতা বলেন, দিল্লি সম্পূর্ণভাবে জনশূন্য হয়ে পড়ে, এমনকি একজন অন্ধ, একজন খোঁড়া ব্যক্তিকেও টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। ঐতিহাসিক বারানি বলেন, সুলতান দিল্লিকে ধ্বংস ও জনশূন্য করেছেন। ঐতিহাসিক ইমামিও অনুরূপ মন্তব্য করেছেন। বারানি আরও বলেন, মতামত যাচাই বাছাই না করে, সুবিধা অসুবিধা খতিয়ে না দেখে যে দিল্লি একশো সত্তর থেকে একশো আশি বছর ধরে সমৃদ্ধশালী হয়ে উঠেছিল, তা কায়রো ও বাগদাদের প্রতিদ্বন্দ্বী ছিল, তিনি তার ধ্বংস ডেকে আনেন। এতক্ষণ আমরা মোহাম্মদ বিন তুগলকের দিল্লি থেকে রাজধানীকে দেবগিরিতে স্থানান্তরের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করলাম। এখন আমরা দ্বিতীয় যে মহাপরিকল্পনা, প্রস্তাবিত খোরাসান অভিযান সম্পর্কে আলোচনা করব। মোহাম্মদ বিন তুগলক খোরাসানের তদানীন্তন দুর্বল ও বিলাসপ্রিয় সুলতান আবু সাইদের রাজ্যে অরাজকতা ও বিশৃঙ্খলার সুযোগ নিয়ে উক্ত রাজ্য অধিকার করার পরিকল্পনা হাতে নেন।
সুলতান এই উদ্দেশ্যে এবং দরবারে অবস্থানরত কতিপয় খোরাসানি অমাত্যের প্ররোচনায় তিন লক্ষ সত্তর হাজার সৈন্যের এক বিরাট বাহিনী গঠন করেন। এ বিশাল বাহিনীকে এক বছরের জন্য অগ্রিম বেতন প্রদান করা হয়। অনেকে একে তার অব্যবস্থিত চিত্ততার পরিচায়ক বলে মনে করেন। অভিযান পরিকল্পনার কারণ। এক নম্বর, উচ্চাভিলাষ। মোহাম্মদ বিন তুগলক ছিলেন উচ্চাভিলাষী শাসক। তিনি খোরাসান অভিযান পরিকল্পনা করেন তার সুবিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠার উচ্চাভিলাষের অংশ হিসেবে। দুই, খোরাসানি অভিজাতদের উৎসাহ। সুলতানের রাজদরবারে আশ্রয়প্রাপ্ত কয়েকজন অভিজাতের উৎসাহ ও অনুপ্রেরণায় উদ্দীপ্ত হয়ে খোরাসান ও ইরাক জয়ের আশায় সৈন্য প্রস্তুতির পরিকল্পনা করেন। তিন, আমির নওরোজ ও আল নাসিরের সাহায্যের প্রতিশ্রুতি। ট্রান্স অক্সিয়ানার চাকতাই রাজা তালমাসিরিনের জামাতা আমির নওরোজ ও মিশরের খলিফা আল নাসির সুলতানকে খোরাসানের বিরুদ্ধে সাহায্যের প্রতিশ্রুতি দেন। চার, অভিযান পরিকল্পনা পরিত্যাগ। সকল প্রস্তুতি যখন সম্পন্ন হয়েছিল ঠিক সেই মুহূর্তে সুলতান মোহাম্মদ বিন তুগলক খোরাসান অভিযানের পরিকল্পনা বাতিল করে দেন। ফলে প্রচুর পরিমাণ অর্থের অপচয় ঘটে। পরিকল্পনা প্রত্যাহারের কারণ এখন আমরা আলোচনা করব। পরিকল্পনা প্রত্যাহারের কারণ। ঐতিহাসিকদের উপরিউক্ত আলোচনায় এটা স্পষ্ট হয়ে যায় যে খোরাসান অভিযানের পরিকল্পনা প্রত্যাহারের পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ ছিল, সেগুলো নিম্নরূপ। এক, অভ্যন্তরীণ কারণ। অভ্যন্তরীণ কলহ কলহ নিরসনে সুলতানকে ব্যস্ত থাকতে হয়েছিল সেই পরিকল্পনা করাকালীন। যখন তিনি পরিকল্পনা করেছিলেন তখন অভ্যন্তরীণ কিছু সমস্যা নিয়ে তাকে ব্যস্ত থাকতে হয়েছিল, তাই তিনি এই খোরাসান প্রস্তাবিত খোরাসান অভিযান বাতিল করে দেন। ভৌগোলিক কারণ, দূরত্বজনিত সমস্যা। তিন লক্ষ সত্তর হাজার সৈন্য নিয়ে বিশাল অপরিচিত পর্বত সংকুল অঞ্চলে অভিযান পরিচালনা বাস্তবসম্মত ছিল না। সময় অনুপযোগী, স্থান কাল পাত্র ভেদে তার এ পরিকল্পনা মোটেই উপযোগী ছিল না বলে শেষ পর্যন্ত তা বিফল হয়।
দূরত্ব, খোরাসান অঞ্চলের দূরত্ব ছিল খুব বেশি, এর উপর ভিত্তি করেই এটা প্রত্যাহার করা হয়। রাজনৈতিক পালাবদল, সুলতানের সহযোগী তারমা শিরিন প্রস্তুতি পরবর্তী মুহূর্তে রাজ্য হারান এবং অন্য এক সহযোগী মিশরের আন নাসের পারস্যের আবু সাইদের সঙ্গে মিত্রতা স্থাপন করেন। এমন অবস্থা অবলোকন করে সুলতান বিচক্ষণতার পরিচয় দিয়ে তার খোরাসান অভিযানের সিদ্ধান্ত প্রত্যাহার করেন। স্বদেশে সুদৃঢ় শাসন প্রতিষ্ঠা, সুলতানের নিজের সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে তখন তার কর্তৃত্ব বিঘ্নিত হচ্ছিল, এমনকি দাক্ষিণাত্যে তখনও তার আধিপত্য সুদৃঢ় হয়নি। এই অবস্থায় ভিন্ন দেশ আক্রমণ নিছক অবাস্তব পরিকল্পনা। তাই স্বদেশে স্বীয় শাসন সুদৃঢ় করার জন্য এই অভিযান প্রত্যাহার করা হয়। উপযুক্ত সামরিক শক্তির অভাব, বিপুল পরিমাণ সৈন্য খোরাসানে অভিযানে পাঠালে স্বদেশের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা ছিল। অপরদিকে বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বয়ে খোরাসান অভিযানের উদ্দেশ্যে গঠিত বাহিনী ছিল যথেষ্ট দুর্বল। অর্থনৈতিক অভাব, খোরাসান অভিযান উপলক্ষে তিনি তিন লাখ সত্তর হাজার সৈন্যের এক বিশাল বাহিনী গড়ে তোলেন এবং তাদের এক বছরের অগ্রিম বেতন প্রদান করেন। কিন্তু তিনি চিন্তা করলেন পরবর্তী সময়ে এই বিশাল বাহিনীর ব্যয়ভার বহন করা তার পক্ষে সম্ভবপর হবে না। এই জন্য তিনি সার্বিক বিবেচনায় প্রস্তাবিত খোরাসান অভিযান সকল প্রস্তুতি সম্পন্ন করার পরেও বিচক্ষণতার পরিচয় দিয়ে তা বাতিল করে দেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুলতান মোহাম্মদ বিন তুঘলকের পাঁচটি মহাপরিকল্পনার মধ্যে আজ আমরা দুইটি নিয়ে আলোচনা করলাম। আশা করি পরবর্তী ক্লাসে বাকি তিনটি পরিকল্পনা সম্পর্কে আলোকপাত করা হবে। আশা করি তোমরা ভালো আছো, সকলেই স্বাস্থ্যবিধি মেনে চলবে, সামাজিক ও শারীরিক দূরত্ব বজায় রেখে চলবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।